বাংলাদেশের একটি নেতৃস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান হচ্ছে ACME Laboratories লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ACME Laboratories লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ACME Laboratories লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ACME Laboratories লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড। প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা পাশ সহ অটুট স্বাস্থ্য ও বুদ্ধিমত্তার অধিকারী হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। সামরিক বাহিনী বা বিজিবির অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে বাংলাদেশের বিভিন্ন স্থানে অবস্থিত কোম্পানির যে কোনো অফিস বা ডিপোতে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। সিকিউরিটি গার্ড পদে বেতন ভাতা ও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন, বাৎসরিক বেতন বৃদ্ধি, কর্মী কল্যাণ তহবিল, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক পাঁচটি বোনাস, পদোন্নতির সুযোগ ও জীবন বীমা। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের আগামী সাতই সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, the ACME Laboratories limited বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ কোর্ট ডি লা একমি এক বাই চোদ্দ, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল একমির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সিকিউরিটি গার্ড পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।